আজকের ইস্তাম্বুল নামে যেটাকে আমরা চিনে থাকি, এক শতাব্দী বছর আগেও সেটা বাইজেন্টাইন ও কনস্টান্টিনোপল নামে পরিচিত ছিল। তৎকালীন বিশ্বের পরাশক্তি রোমান সাম্রাজ্যের কেন্দ্রস্থল ছিল এই কনস্টান্টিনোপল। হিস্টোরিক্যাল এবং ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এই এলাকা ছিল দুর্ভেদ্য দেয়াল দ্বারা পরিবেষ্টিত। এর চারদিক ছিল পানি দ্বারা বেষ্টিত। চোদ্দশো তেপ্পান্ন সালে ওসমানীয় সুলতান দ্বিতীয় মেহমুদ কনস্টান্টিনোপল জয় করেন এবং শহরটির নাম পরিবর্তন করে ইস্তাম্বুল রাখেন। কিন্তু বহির্বিশ্ব উনিশশো ত্রিশ সালের আগ পর্যন্ত এটাকে কনস্টান্টিনোপল নামে ট্রিট করত। এই কনস্টান্টিনোপল বিজয়ের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, মুসলিমদের সেই সেনাবাহিনী ও সেনাপতি কতই না উত্তম যারা কনস্টান্টিনোপল জয় করবে। ফলে এই সৌভাগ্য অর্জন করার লক্ষ্যে যুগে যুগে হাজার হাজার মুসলিম সেনাপতি ও সেনাবাহিনী কনস্টান্টিনোপল বিজয়ের জন্য আপ্রাণ চেষ্টা করেছে। আজকের ভিডিওটি সাজানো হয়েছে কনস্টান্টিনোপল বিজয়ের ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যেটা আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে আত্মবিশ্বাস যোগাবে। উনিশশো ত্রিশ সালে আনুষ্ঠানিকভাবে কনস্টান্টিনোপলের নাম ইস্তাম্বুল করা হয়। শহরটি আজ ইউরোপের বৃহত্তম শহর, বসফরাস প্রণালীতে যেটা বিস্তৃত, ইউরোপ এবং এশিয়া উভয় অঞ্চলে অবস্থিত এবং আধুনিক তুরস্কের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত, যা আজ তুরস্কের ইস্তাম্বুল নামে পরিচিত। কনস্টান্টিনোপল বিজয়ের সৌভাগ্য অর্জন করার লক্ষ্যে যুগে যুগে মুসলিম সেনাপতি ও সেনাবাহিনী কনস্টান্টিনোপল বিজয়ের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। কিন্তু ইতিহাস অপেক্ষায় ছিল সেই মহান ব্যক্তির সাক্ষাৎ লাভে, যে সেই শহরের বুকে বিজয় কেতন উড়াবে এবং বাস্তবায়ন করবে প্রিয় নবীর ভবিষ্যৎবাণী। শতাব্দীর পর শতাব্দী অতিক্রান্ত হওয়ার পর অবশেষে দেখা মিলল সেই বীর পুরুষের, যিনি পৃথিবীর বুকে বিস্ময় হয়ে দেখা দিয়েছিলেন। মানব ইতিহাসের যুদ্ধ অধ্যায়ে অবিস্মরণীয় বিজয় কৌশলের চিত্র এঁকেছিলেন। পানির জাহাজ ডাঙ্গায় চড়িয়ে দখল করে নিয়েছিলেন রোমানদের শৌর্য বীর্যের প্রতীক কনস্টান্টিনোপল।